লক্ষ্মীমন্ত কিনা জানি না, তবে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম একা হাতে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো সবার প্রথম নিজের পরিচয় পর্বটা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো প্রতিদিনের মতো নতুন একটি দিনে নতুন একটি সকাল নিয়ে। তো আজকের বারটি হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই যেন কত কাজ, বৃহস্পতিবার মানে কাজ আর শেষ হতে চায় না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে একবারে বড় মাকে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে দোরগোড়ায় জল দিয়ে তারপরে যা কাজ থাকে আশেপাশে সমস্ত কাজ শুরু করে নিয়েছি। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো আজকেও ভিডিওটা স্টার্ট করি। তোমাদের সাথে নিয়ে আজকের দিনটাও চলা শুরু করে দিলাম বন্ধুরা। তো তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। এইভাবে আমার সাথে সাথে তোমরা প্রতিটি দিন নতুনভাবে চলার চেষ্টা করি, তোমাদের সাথে নিয়ে তোমরাও চলার চেষ্টা করো। তো দেখো সকালে আশিপাশি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন তো যেহেতু রাতে মেজে রাখি বাসন মাজার প্রয়োজন হয় না। ঘরগুলো ঝাড় দিয়ে মুছে উঠোন বাড়ি পরিষ্কার করে রাস্তা ঝাড় দেওয়া, বাড়ির সামনে যেহেতু রাস্তা তো রাস্তাটাও ঝাড় দিতে হয়, কারণ উঠোনটা খুললেই রাস্তা, আর রাস্তা নোংরা থাকলে দুয়ারের সামনে একদমই ভালো লাগে না। তো সব দিন হয়তো আমি করে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি করার, কারণ মা করে, আর মা তো মানে বুঝতে পারছো বয়স হয়ে গেছে, ওনার দ্বারা সম্ভব না সমস্তটা করা। তাই যতদিন পারি চেষ্টা করি করা, যখন পারি না হয়তো তখন আবার মা করে নেয়। তো চলো তোমাদের সবাইকে নিয়ে আজকের দিনটা শুরু করি। তো ওই যে একটা কথা বলছিলাম যে বাড়ির লক্ষ্মীমন্ত বউ হয়ে উঠতে পেরেছি কিনা জানি না, তবে সংসারের সমস্ত কাজ কিন্তু ভালোবেসে করি, আর প্রতিটি কাজের পেছনে থাকে অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য। তো সমস্ত কিছুই কিন্তু সার্থক হয় ধৈর্য ধৈর্য আর পরিশ্রম দ্বারাও, কারণ ধৈর্য আর পরিশ্রম না থাকলে কখনোই কোনো কিছু সফল হতে পারে না। সে যে কোনো বিষয় বলো, তুমি একটা কাজ করছো, কাজটা যদি তুমি ধৈর্য ধরে না করো তাহলে সেখানে সফলতাটা তুমি পাবে কোথা থেকে, তাই না? আর সফলতা পেতে গেলে সবসময় ধৈর্য ধরে থাকতে হবে।
তো সেটাই চেষ্টা করি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজগুলো সামলে নেওয়ার চেষ্টা করি, যতটা পারি নিজে একা হাতে করার চেষ্টা করি। এবার হ্যাঁ, কখনো কখনো হয়ে ওঠে না, ওই যে বললাম মা করে নেয় বাকিটা। কারণ দেখো সংসার ঘর বাড়ি সমস্তটা সামলে না, আবার এই যে বাইরে কাজ করা, ঘরের খেয়াল রাখা, ঘরগুলোকে যত্ন নেওয়া, ঘরের জিনিসপত্রগুলোর যত্ন নেওয়া, ওই যে সংসার, সংসার হচ্ছে এমনই একটা মায়ার বাঁধন যেখানে প্রতিটা গৃহিণীদের এতই অক্লান্ত পরিশ্রম থাকে যে অত পরিশ্রমের মধ্যেও কিন্তু হাসি মুখে আমরা থাকতে পারি কখন জানো? যখন দেখি যে না আমাদের ক্লান্তিটা, আমাদের পরিশ্রমটা সার্থক হয়েছে, ঘর বাড়িগুলো গুছিয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও বেশ ভালো লাগে, মনটাও কিন্তু ভালো থাকে। তখন গিয়ে যখন ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন দেখি না, তখন গিয়ে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তখন আর কিন্তু কষ্টগুলো কষ্ট বলে মনে হয় না, তখন খালি মনে হয় যে না থাক, আমার কষ্টের পেছনে তো আমার ঘর বাড়িগুলো পরিষ্কার আছে, এটা দেখেই শান্তি। আর ওই যে আমরা গৃহিণীরা যদি এই যে বাড়ির সমস্ত কাজকর্ম না থাকতো তাহলে কিন্তু গৃহিণী নামক কোনো বস্তুও থাকতো না। কাজকর্ম আছে বলে আমরা গৃহিণীরা আছি, আর আমাদের নামটাও সার্থক কাজকর্ম। সংসারে যদি কাজকর্ম নাই করতাম তাহলে কিসের বা গৃহিণী নাম হতো, কিসের বা সংসার হতো, তাই না? তো সব কিছুই তৈরি হয় প্রতিটা জিনিস ভেবে চিনতে। আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে কিন্তু উঠোনটা পরিষ্কার করেও নিচ্ছি, কারণ জল দিয়ে না ধুয়ে নিলে প্রতিদিন ধোয়াই। তো সকাল সকাল বাবা বকা দেয়, বলে এত সকালবেলা উঠোন ধোয়াতে হবে না, বেলায় ধোয়াবো। তো আমার জানি না কেন ভালো লাগে না বাসি উঠোন সকালবেলা যদি না ধোয়াই না, আমার একদম ভালো লাগে না। আর আমার খুব অভ্যাস, আমি জল দিয়ে উঠোন টুঠোন ধুয়ে রাখি। যতবার দেখি একটু নোংরা হয়েছে সবসময় যেন ঝাঁটা ধরতে পারি না, আর ঝাঁটাটা ধরলে সবসময় যেন ঝাঁটাতে, যেহেতু বাইরে ঝাড় দেওয়া হয়, সবসময় ঝাঁটা ধরলে জামা কাপড় ছাড়াটাও সম্ভব হয় না। ওর জন্য আমি ঘর দেওয়া ঝাড় দেওয়া ঝাঁটা দিয়ে আমাদের উঠোন মানে ঘরের বাইরে যে উঠোনটা ওটা ঝাড় দিইনি, কারণ ওটা তো ঢাকা, ঢাকা তাহলে আর উঠোন মানে পড়ে না, খোলা হলে তবে সেটা উঠোন হয়। আর খোলা রাস্তায় খোলা এসে ঝাড় দিয়ে সেই ঘরে মানে জামা কাপড় আমরা ঘরেও যাই না। আর সবসময় যেন উঠোন বাড়ি আমরা ধুয়ে ঠুয়ে রাস্তা ঝাড় ঝুড় দিয়ে সেই ঝাঁটা সবসময় ধুয়ে রাখার চেষ্টা করি। আর মা বলে যে উঠোন বাড়ি ঝাড় দিয়ে যে ঝাঁটাতে ঝাড় দিয়ে আমরা সেটা সবসময় বাড়িতে ঢোকানোর সময় ধুয়ে ঠুয়ে রাখতে হয়, তো সেটাই করার চেষ্টা করি। আর এখানে দেখো সমস্ত কাজ সারতে সারতে গোগলকেও তুলে দিয়েছি। গোগলের যেহেতু পরীক্ষা, তো ওর পরীক্ষা আটটা থেকে, আর আমি তো সাতটায় বেরিয়ে যাই, এবার ওকে রেডি কে করে দেবে তাই না? ওর জন্য ওকে রেডি টেডি করে দিয়ে সমস্তটা করে রেখে যাই, বাবা উঠে ওকে নিয়ে চলে যায়। তারপরে এই যে আমাদের দোকান ঘরে যে জানলাটা ছিল, জানলাটার সামনে যে সিঁড়িগুলো, সেখানেও পাতা ফাতা পড়ে, সেগুলোকে টুকটুক করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ ওই যে কাজ বলে না, কাজ তোমাকে দেখে দেখে করতে হবে, কোথায় কী কাজ আছে সমস্তটা খুঁজে খুঁজে বের করে করতে হবে। আর ব্রাশ করতে সকালবেলা উঠে যে ভুলে গেছিলাম, যেন ব্রাশটা ঝাড় দিতে দিতে ব্রাশটাও করে নিলাম। কারণ ওই যে বলে না, অনেক তাড়াহুড়ো থাকে সকালে, প্রচুর ব্যস্ততার মধ্যে সময় কাটে। সকালটা এতটাই ব্যস্ততার মধ্যে সময় কাটে যে বলে বোঝানো যায় না। তখন যেন একটা পা ফেলতে গেলেও দশবার ভাবতে হয়, তখন ওই ক্যামেরা স্ট্যান্ডে রেখে ভিডিও করব সেটাও মনে থাকে না। আর ঘুরিয়ে ঘুরিয়ে স্ট্যান্ডে ভিডিও করা, অনেক সময় অনেক ভিডিও স্কিপ হয়ে যায় যেটা হয়তো ওঠে না, বা কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে ভিডিও চালিয়েছি, তো ভিডিওটা চালিয়ে রেখে কাজ করছি, অথচ দেখি ভিডিও কিন্তু চালাইনি, তখন তো মাথাটা আরও খারাপ হয়ে যায়। তারপরে এই যে সমস্ত কাজ বাজ সেরে জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে, কারণ ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দিয়ে যাই আর তুলসী তলাটাও ধুয়ে দিয়ে যাই, কারণ বেলায় সময় পাবো কি পাবো না তার ঠিক নেই, কাজ থেকে আস্তে আস্তে তো দেরি হয়ে যায়। তার জন্য যে দেখছি না এখন সাড়ে ছটা বাজে, তাহলে পৌনে সাতটায় যাবো, পনেরো মিনিট টাইম আছে হাতে আমার, ততক্ষণের জন্য আমি ঠাকুরের বাসনটা আর তুলসী তলাটা ধুয়ে পরিষ্কার করে রেখে যাই, তাহলে আমার একটু কাজ তো আগাবে। তো এই কাজ করতে করতে দেখছি কি ঝুড়িটা, বাসন রাখার ঝুড়িটা একটু নোংরা হয়েছে, সেটাকেও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। তো দেখো কাকিমার বাড়ি কাজ করে কিন্তু চলে এসেছি, এসে নিয়ে যে মাম্মামকে রেডি করছি। মাম্মামও স্কুল যাবে, ওর টাইম হয়ে গেছে, দশটা বাজতে পাঁচ বাকি। ওকে তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। ওর ড্রেসটা নিজে পরে নিয়েছে, চুলটা বেঁধে দিলাম। চুলটা বেঁধে দিয়ে ও ওখানে বই টই গোছাচ্ছিলো। এদিকে আমি আমার যে কাজ থাকে, ঘর বিছানা তোলা সমস্তটাই করতে হয়, কারণ জানোই মাম্মাম একদম সময় পায় না। আগে মাম্মাম সময় পেলে করে নিত, কারণ মাম্মামও সাতটায় উঠে পড়তে যায়, সাড়ে নটায় ফেরে, দিয়ে স্কুলের জন্য ও রেডি হয়, ও একদম টাইম পায় না, তার জন্য আমাকেই করতে হয়। তার জন্য আমি ওকে কিছু বলিও না যে থাক, ও পড়াশোনাটা করছে, পড়াশোনা করুক, আমি করে নেবো, যখন সময় পায় তখন অনেক কাজই করে দেয় মাম্মাম, তোমরা তো দেখো। তো এদিকে বিছানাটা, এদিকে চাদরটা একটু উঠে গেছে, চাদরটাকে আবার ভালো করে গুজে দিয়ে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানাটা ঝাড়তে গিয়ে গুগল যে আমাকে কত জ্বালাচ্ছিলো জানো না তো, ও বারবার বিছানায় উঠে যাচ্ছে। আমি বলছি বাবা একটুখানি নাম, আমি পরিষ্কার করে নিই, তারপর তুই উঠিস। না, ওকে উঠতেই হবে বিছানায়। তারপরে উঠলো। আর এখানে দেখো আমি একটা তুলসী গাছ নিয়ে এসেছি, অনেক দিন দিয়ে তুলসী গাছটা জানো তো আমি দেখছি, এত ভালো লাগছিলো গাছটা, এত বড় আর এত সুন্দর মানে ঝাঁকিয়ে হয়েছে। তো কবে দিয়ে আনবো আনবো করে কোনো কারণবশত হয়তো আনতে পারিনি, তো আজকে নিয়ে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার আছে, ভালো দিন আছে, ভাবলাম যে না গাছটা নিয়ে যাই। গাছটা এনে আবার দেখো টবের মধ্যে গাছটা বসিয়ে দিলাম।
তো গাছটা এতটাই বড় যে একটু হেলে যাচ্ছিলো। আবার কী করলাম জানো তো, একটা লাঠি দিয়ে গাছটাকে একটু সাপোর্ট দিয়ে দিলাম যাতে গাছটা না হেলে যায়, ওই জন্য সাপোর্ট দিয়ে ওখানে রেখে দিলাম। একটুখানি জলও দিয়ে দিলাম ওর মধ্যে। এখানে একটা পেয়ারার ডাল ছিল, ভাবলাম যে পেয়ারার ডালটা দিয়ে দিই। তো দেখলাম যে না, সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে গেছে গাছটা, সাপোর্টটা বেশ সুন্দরই নিয়েছে, অসুবিধা হয়নি। তারপরে যে গাছটাকে এখানে রেখে দিলাম, আলো পাবে, রোদ পাবে, সব পাবে, বৃষ্টি হলে জলও বা হালকা জল ছিটেও পড়বে ওর মধ্যে, গাছগুলো প্রাণ ফিরে পাবে। আর এখানে দেখো মিক্সিটা বের করে নিয়েছি, কারণ পুজো সামনে চলে এসেছে, একটা একটা করে জিনিস যদি পরিষ্কার না করি না তাহলে কিন্তু হবে না। এইভাবে বুঝে বুঝে একটুখানি করতে হবে, কারণ জিনিসগুলো নোংরা হলে তখন আমারই যাবে, আর খারাপ হয়ে গেলে আমারই যাবে, তাই না? তার জন্য প্রতিটা জিনিসকে সুন্দরভাবে যত্ন করে রাখলে সেই জিনিস কিন্তু অনেক ভালো থাকে। কথায় আছে ওই যে বলে না, পুরনো ভাত পুরনো চাল ভাতে বাড়ে, তো পুরনো জিনিসই তেমন অনেক অনেক ভালো হয়। আগেকার দিনে জিনিসগুলো যত ভালো, এখন কিন্তু সেই ভালো জিনিস পাওয়া যায় না। তো এই মিক্সিটার বয়স জানো কত? এই মিক্সিটার বয়স আমার গোগলের বয়স এক। আমার গোগল যখন পেটেছিল তখন আমার ভাই এই মিক্সিটা আমাকে কিনে দিয়ে গেছিলো মশলা করার জন্য। আমি শিলে তখন মশলা বাটতে পারতাম না, ওই জন্য আমাকে ভাই কিনে দিয়েছিল। তো সেই মিক্সিটা আমার এখনও পর্যন্ত ভালো আছে, কোনো সমস্যা হয়নি, শুধু দু একবার বাটিটা চেঞ্জ করতে হয়েছিল। তো সেই মিক্সিটা আর জানো আমি মিক্সি সবসময় পরিষ্কার করে রাখি। আর মিক্সি বলে যে কোনো সাদা যে কোনো জিনিস না, সাদা কোলগেট দিয়ে যদি পরিষ্কার করা হয় বেশ সুন্দর কিন্তু সাদা চকচকে হয়। তো এখন যেহেতু কোলগেট ছিল না, কী করব, করতে তো হবে। আর আমার মিক্সি নোংরা খুব কম হয়, কারণ আমি প্রতিদিনের জিনিস প্রতিদিন মুছে রাখি। আর মশলা করার পর আমি মিক্সিটা ভালো করে পরিষ্কার করে রাখি, কারণ জানি একবারে যদি নোংরা বসে যায় না তাহলে উঠাতে খুব কষ্ট হয়। তার জন্য আমি সম রোজেরটা রোজই একটু পরিষ্কার করে নিই। আর মিক্সি আমার সবসময় ঢাকা থাকে। আমার একটা চা বালিশের কভার দিয়ে আমি একটা মিক্সি ঢাকনা বানিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি কিন্তু মিক্সিটাকে ঢেকে রাখি মশলা করার পর। আর এখানে একটুখানি কসবাইটে হালকা একটু সাবান দিয়ে ভালো করে ডলে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছেছি, কোনো জল ব্যবহার করিনি এর মধ্যে। ভালোই কিন্তু পরিষ্কার হয়েছিল। মিক্সিটা একটু হলদে হলদে দাগ হয়ে গেছিলো, তো সেখানে পরিষ্কার করার পর ভালোই কিন্তু সাদা চকচক করছিলো। হ্যাঁ, এবার পুরোনো জিনিস অত তো আর সাদা একদম গ্লেজ দেবে না। হ্যাঁ, সাদা গ্লেজ দিত যদি আমি কোলগেট দিয়ে পরিষ্কার করতাম, দেখতে কত সুন্দর সাদা চকচকে হতো। এটা হয়েছে কিন্তু মানে একদম সাদা ভাবটা যে সেটা আসেনি। আর এখানে চাল ধোয়া জলটা গাছগুলোতে দিয়ে দিচ্ছি। গাছগুলোতে দিলে না গাছের মানে চাল ধোয়া জল দেওয়া গাছের জন্য খুবই ভালো, তো যেন চাল ধোয়া জলটা কিন্তু গাছে আমি দিয়ে দিচ্ছি। এইভাবেই সমস্ত কাজগুলোকে একটা একটা করে করে নিতে হয়, কারণ সময় তো আর আমাদের জন্য থেমে থাকবে না, সময় কিন্তু সময়ের তাগিদে ঠিক চলবে। তাই আমাদেরকে কিন্তু সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে সমস্ত কাজগুলোকে সেরে ফেলতে হবে। আর এখানে ভাত বসিয়েছি একদিকে, এদিকে ডাল আলু ভাজা বসিয়েছি, আর এদিকে প্রেশারে ডাল সিটি দিয়ে বসিয়েছি। ডালটা মা বললো আমি করে নেবো, তোকে করতে হবে না। আলু ভাজা আর ভাতটা আমি করে দিয়ে গেলাম। আর আজকে দুপুরে মেনুতে ছিল আমাদের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা। তো আমি তো জানোই তোমরা পাঁপড় মানে বেশি তেল বলো বা অন্য কিছু খেতে পারি না, যেহেতু আমার বারণ আছে, তার জন্য আমি মাকে বলছি তুমি একটু পেঁয়াজ আর টমেটো কেটে রেখো, ভেজে আমি ওটা দিয়ে ভাত খেয়ে নেবো। তো আমি পেঁয়াজ টমেটো দিয়ে ভাতটা খেয়েছি, ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ দারুণই লাগছিলো। আর ডাল ছিল, ডালটা বাটিতে শুধু খেয়েছি চুমুক দিয়ে, কিন্তু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মা টমেটোটা ভেজে দিয়েছিলো, এত ভালো লাগছিলো খেতে, খিদে।
তখন রান্না বান্না সেরে সমস্তটা সেরে গ্যাস ট্যাস পরিষ্কার টরিষ্কার করে কাজে গেছিলাম। কাজ থেকে এসে স্নান করে একবারে পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখানে দেখো আজকে হাতের না ফোসকাটা ফেটে গিয়ে চামড়াটা উঠে গেছে, এত জ্বালা করছে আর এত টান টান লাগছে না, কোনো কিছু লাগাতে পারছি না। মলমটা লাগিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু হাতটা এত টান ধরছে আর ব্যথাও করছে, জ্বালাও করছে, জলটা পর্যন্ত লাগাতে পারছি না। আর এই তোমার দাদাভাই বাবা মা সবাই মিলে জল আনতে গেছিলো, বাবা মা গিয়ে জলগুলো ভরেছে, তোমার দাদাভাই সাইকেলে করে নিয়ে এসছে, কারণ বাবা মা তো আর টেনে জল আনতে পারে না। আর এই তোমার দাদাভাইকে বললাম তাহলে একটু চা করো, বাবাও চা খায় বসে আছে। তো আমি হাতটা দিয়ে কিছুই করতে পারছিলাম না, জানো তো এত টান লাগছিলো, কিছু ধরতেও পারছিলাম না। তারপরে তোমার দাদাভাই চা করায় খেয়ে দে। আর এখানে মা পুজো দিয়েছিল, একটু সাবু ছিল, তো মাম্মা আমার গোগল অনেকদিন ধরে বলছিল যে মা আগে যে একদিন সাবু দিয়ে তুমি দুধ দিয়ে বানালে ওটা একটু বানিয়ে দেবে। তো আজকে যেহেতু ফল ছিল না, ওই সাবুটাকে দুধ দিয়ে জাল দিয়ে একটু আমান পেস্তা আর একটু খেজুর কুচিয়ে নিয়েছি, মাই কুচিয়ে দিয়েছে, আমি পারিনি। দিয়ে ওটা দিয়ে ভালো করে ওটাকে জাল দিয়ে একটু চিনি একটু নুন দিয়ে বেশ সুন্দর গাঢ় গাঢ় হয়েছিল। ওটাই কিন্তু বাবা গোগল ভালোই খেয়েছিল, মাম্মাম খায়নি। আর মাম্মাম যেহেতু পড়তে গেছিলো বলেছিলো এসে খাবে, এসে আর খেতে পারিনি, তাই জন্য বললো মা তুমি রেখে দাও কালকে খাবো, তাই ওটা ফ্রিজে রেখে দিয়েছি। খেতে কিন্তু বেশ দারুণই লাগে, সবসময় যে ফল দিয়ে দিতে পারবো এমন কিন্তু কোনো কথা নেই, যখন যেমন হবে তখন সেইভাবেই কিন্তু চালাতে হবে। এখন ফল ছিল না বলে শুধু আমি খেজুর আমান বাদাম পেস্তা বাদাম ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি, কারণ যে কোনো জিনিস আমাদের উপরেই নির্ভর করে। আর এর মধ্যে না একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দিয়ে সেন্টটা কিন্তু বেশ দারুণই আসে। আর এই যে আমার যেহেতু হাতে ব্যথা করে আমি ধরতে পারছিলাম না কিছু, মাই পাঁচালি পড়েছে সন্ধেবেলা, তো মা পড়ুক আর আমি পড়ুক, তাই না, বাড়ির তো বউ দুজনেই আমরা, তাই না, বাড়ির লক্ষ্মীশ্রী আমরা দুজনের জন্যই ধ আর বাড়ির বউরাই কিন্তু লক্ষ্মী মন লক্ষ্মী রূপে কিন্তু থাকে, তাই সে শাশুড়িই হোক কিংবা বৌমাই হোক, একজন তো করেছে, মা লক্ষ্মীর আরাধনা তো একজন না একজন তো করেছে, তাই না। আর এখানে সন্ধেবেলা বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পথে না একটু বাবার সাথে দেখা করে গেলাম, কারণ আমার বাবার কদিন আগে মানে স্টেশনে গাড়ি, মানে বাবা তো হকারি করে তোমরা জানো, তো বাবা নামতে গেছিলো প্ল্যাটফর্ম থেকে, দিয়ে না ওই দিক দিয়ে একটা গাড়ি এসছে, মানে একটা লোক টেনে ধরেছে, দিয়ে কি অবস্থা সেদিন বলেছিল মা জানো তো, শুনে আমার এত কান্না পেয়ে গেছিলো। তাই গিয়ে বাবার সাথে তো দেখা করা হয়নি একবারও, তো কীভাবে কবে যাবো যাবো করে যাওয়া হয়নি। তো আজকে বাজারে যাওয়ার পথে ভাবলাম কি চলো একবার দেখা করে যাই বাবার সাথে, তো গিয়ে দেখা হয়েছে বাবার সাথে। তাই বললাম তুমি একটু সাবধানে কাজকর্ম করো বাবা, চলাফেরা করো, গাড়ি ঘোড়া বলা তো যায় না। বলে কি আর হবে মাতারি, যখন যা বিপদ হবে কেউ কি আর আটকে রাখতে পারে? আমি সে তো আমি জানি, তাও সাবধানে চলাফেরা করবে। তাই বাবা আমার হাতটা দেখেও বকা দিল। আর এই যে বাড়িতে লাল শাক এনেছিলাম, ওটাকে ছাড়িয়ে রাখলাম। আর মা গেছিলাম পরে একটা স্যান্ডউইচ এনে দিয়েছিলো তোমার দাদাভাইকে আর আমাকে, তাই দুজনে মিলে খেলাম, খেয়ে বাজার টাজার করে বাড়ি আসলাম আজকে।